This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরিত্যক্ত খাদানের জলাশয় ডুবে নিখোঁজ হলো এক মহিলা। উদ্ধার কাজ চালাচ্ছেন ডুবুরির দল। বিকেল 5টা পর্যন্ত মহিলার খোঁজ মেলেনি বলেই খবর। পরিত্যক্ত খাদানটি ভরাট করার দাবিতে সরব হয়েছে স্থানীয়রা। শনিবার সকাল 10টা নাগাদ খনি সংস্থা ECL এর কেন্দ্রা এরিয়ার বহুলা সিএল জামবাদ কলিয়ারি পরিত্যক্ত খাদানের জলাশয়ে ডুবে নিখোঁজ হন বছর 25-এর উমা বাদ্যকর নামে এক মহিলা। ওই মহিলা বহুলা গ্রামের বাদ্যকর পাড়ার বাসিন্দা বলেই সূত্রের খবর। স্থানীয় এক যুবক মহিলাকে জলে ডুবে যেতে দেখলে এলাকায় সেই খবর ছড়িয়ে পড়ে। পরিত্যক্ত জলাশয়ের সামনে ভিড় জমান নিখোঁজ মহিলার বাড়ির লোকজন ও স্থানীয়রা। স্থানীয়দের বেশ কয়েকজন জলে নেমে মহিলার খোঁজ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। আনা হয় প্রশিক্ষিত ডুবুরির দল। স্পিড বোটে চড়ে উদ্ধার কাজে নামে সেই দলের ডুবুরিরা। নিখোঁজ মহিলার স্বামী বাপ্পা বাদ্যকর জানান, সকাল 7:30 নাগাদ ঘর থেকে বের হয়ে কাজে যায়। এলাকার একজন ফোন করে স্ত্রীর জলে ডুবে যাবার খবর জানায়। জলাশয়ের পাড় থেকে উদ্ধার হয়েছে তার স্ত্রীর চটি।
क्या घटना सुने अभी?
এখানে যেটা আমরাও শুনলাম, মানে প্রতিবেশীর কাছ থেকে, যে কোনো এখানে মহিলা, বিবাহিত মহিলা ঝাঁপ দিয়েছে। তাকে ঝাঁপ দিতে দেখেছে, তার চটিগুলো পড়ে আছে মনে হয়, কিন্তু তাকে আর তারপর থেকে পাওয়া যায়নি। তো সবাই সন্দেহ করছে যে ঝাঁপ দেওয়ার পর সে নিচে তলিয়ে গেছে। আর যেহেতু এটা ওল্ড মাইন্স ইনক্লাইন ছিল, এর চারিদিকে সুঁদ আছে, তো সে এখন তলিয়ে যাওয়ার পর কোন দিকে গিয়েছে বলা।
দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষকেই দায়ী করছেন স্থানীয়রা। এখনও পর্যন্ত মহিলার দেহ উদ্ধার হয়নি, চলছে উদ্ধার কাজ। Pralay Bandyopadhyay, India News Bengal, Andal.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999।